ঠিক টাইমে ক্যাচ করে নিয়েছি।
ওকে কেন দেখা ভাই, দেখে তোমার বউ শুধু বদমাইশ।
গুড গুড, হবে হবে।
চলো আমাদের আয়াত, তাই তো মাম্মা? আর আসসালামু আলাইকুম, আরেকটু করে আসসালামু আলাইকুম যেই বলেছি সেই খুলছি একেবারে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো রমজান মাসের মাঝেই, মানে এখনো প্রথম দিকেও না শেষের দিকেও না, মাঝামাঝি আমার বোন ইফতারের দাওয়াত দিয়েছে আমাদেরকে। বোন বাড়ি ছিল না, ছিল আর কি কোনো দেশে, বাড়ি এসেছে ইফতারের দাওয়াত, তোদের বাড়ি এখন যাচ্ছি, গুছিয়ে গেছি, বেরিয়ে পড়েছি। আয়াত কিন্তু সামনে বসে বসে ঘুমাচ্ছে, ওর এখন ইচ্ছে হয়েছে সামনে যাবে। আর ওদিকে ভাই ভাবি আর মা একটা বাইকে চলে গেছে, অলরেডি বেরিয়ে গেছে, ভাই ওদেরকে নামিয়ে চলে আসবে, আর আয়াতের পাপাও আমাদেরকে নামিয়ে চলে আসবে। ওখানে আমি, ভাবি, মা আর বোন সবাই মিলে একসাথে ইফতারি শেয়ার করবো। তারপরে টুকটাক একটু খাওয়া দাওয়া করে ওখান থেকে বেরিয়ে পড়বো। তো জাস্ট ব্লগটি কন্টিনিউ করতে থাকো, অবশ্যই ভালো লাগবে। মানে রমজান মাসের এই প্রথম দাওয়াত দাওয়াতে যাচ্ছি। এর মধ্যে দিয়ে কিন্তু এতটা এই দশ পনেরো দশ পনেরো দশ বারোটা সামথিং বারো চোদ্দোটা রোজা হয়ে গেছে, কিন্তু এর মধ্যে দিয়ে আমরা এই প্রথম নিমন্ত্রণ বাড়ি যাচ্ছি। হ্যাঁ, তো চলো ব্লগটি জাস্ট কন্টিনিউ করতে থাকো। এই হলো সেই রাস্তা, যে রাস্তায় টানা দু বছর পর ঢুকলাম। তো রাস্তা দিয়ে এসেই ও নো বাম্পার, দেখো মানে এমন এমন গলি হুট করে চলে যাওয়া ভালো ভুল করে এই গলিটা। হ্যাঁ, তো এখান দিয়ে
ঠিক টাইমে ক্যাচ করে নিয়েছি।
এই যে এই যে এদের বাড়ি।
তো আমরা পৌঁছে গেছি বোনের বাড়ি। আর বোনের বাড়ি এসে যে বিষয়টা নিয়ে মতবিরোধ আর কি, আমার ভিডিও করা নিয়ে। বোন বলছে আমাকে তুলবি না, তাই নিয়ে আমি ওখানে অশান্তি করছি। আর আমার বরকে লুঙ্গি দিয়েছে, তাই নিয়েও হাসাহাসি চলছে এখানে। হ্যাঁ,
ওকে কেন দেখা ভাই, দেখে তোমার বউ শুধু বদমাইশ। ভাই এখন সন্ধেবেলা ইফতারের জন্য জোগাড়ি চলছে। আচ্ছা, ওয়াও টেস্ট, এ কি এটা?
মুড়ি মশলা।
তো এ তো শুধু উপরে মুড়ি দেখা যাচ্ছে, কই ভিতরে মুড়ি, তাই তো?
মুড়ি দেখতে পাবো না তুমি, মুড়ি নেই। হুম,
আচ্ছা, আর ওর মধ্যে
সিঙ্গাড়া আছে, চপ, এই না চপ আর পেঁয়াজি।
ঠিক আছে ঠিক আছে। এই যে হলো ভাই লোক, এই যে হলো বোনাই লোক।
মোটামুটি দেড় থেকে দু বছর পর এসেছি বোনের বাড়ি, তাই জন্য আমি বেশি কিছু ভিডিও করতে পারিনি, গল্প ঠাট্টাই আর কিতে চলে গেছে। তো এখানে কত ধরনের আইটেম দেখো। আলহামদুলিল্লাহ ইফতারি আমরা সবাই একসাথে শেয়ার করলাম খুব সুন্দরভাবে। আর এটা হলো বোনের মেয়ে, মানে আমার আয়াতের বয়সে, আয়াতের থেকে বারো দিনের ছোটো। তো একদম আমরা ইফতার করতে এখানে বসে পড়েছি, দেখো কত সুন্দর মতো করে। তারপরে এখানে ইফতার করার পরে আমরা কিছুক্ষণ হাঁটাহাঁটি করছিলাম, যেহেতু আর আয়াতের পায়ের তলায় কিছু পড়লে না কী রিয়াকশান দেয় সেটাও তোমাদেরকে দেখালাম। একদম এই যে ভিতর রাস্তা, ভিতরে পাকা রাস্তা, পাকা রাস্তার সাইডে বাড়ি। তো কিছুক্ষণ এখানে হাঁটাহাঁটি করে নিলাম। হ্যাঁ, তারপরে যেটা বলছিলাম, ওখানে বোন মাংসের আইটেম ছিল, ভেন্ডি চচ্চড়ি ছিল, কি ভাজা ছিল, বেগুন দিয়ে মাছ দিয়েছিল, মানে আমার খাওয়াটা কিছুই দেখাতে মনে ছিল না। বললাম না দু বছর পরে দেখা, সেই ক্ষেত্রে একটু আনন্দই আর কি, ঠাট্টাই আর কি, সাথে সাথে না সব ভুলে গিয়েছি। আর কত ভিডিও করবার মনেই ছিল না। আয়াত একটু বিরক্ত করছিল আনকা জায়গায় এসে, সেই জন্য। তো যাই হোক, আমরা খুব ভালোভাবে বেরিয়ে পড়লাম বাড়ি থেকে, মানে বোনের বাড়ি থেকে। তারপর সেই মা যাচ্ছে সামনে আর আমরা পেছনে। আর আয়াতকে কীভাবে ব্যান্ডেজ করে নিয়েছি তো অবশ্যই দেখতে পেয়েছো। তো আমরা এইভাবে বাড়ি চলে আসলাম।
আমরা এখন বাড়ি এসে গেছি। এসে ভাবি টাইট করাটা তো দেখাতে হবে। দেখো দেখো আমি কি অবস্থায় রেখে গিয়েছি, জায়গাটা করে রেডি করে তারপরে আমি গিয়েছি। আর আমার মেয়েকে খুব সুন্দর করে আমি কি বলে ওড়না দিয়ে ঢেকে নিয়ে এসেছি, ওর হিজাব নিয়ে যাইনি সেই কারণে। তো চকলেটটাও নিয়ে এসেছি সাথে করে, আয়াতকে দিয়েছিল। হ্যাঁ, তো আমরা এখন টুক করে ঘুমিয়ে পড়বো। আর
আর এটা ছিল তার তারপরে রাতের ভিডিও। হ্যাঁ, তো এটা মানে এটা অন্য আরেক দিনের ভিডিও, ওই দিনে না কিন্তু। তো এই দিনে আয়াতের পাপা মোমো নিয়ে এসেছিলো একদম ঠিক ভাত খাওয়ার আগ মুহূর্তে। আয়াতের পাপার ইচ্ছা হয় একটু বেশি বেশি করে মোমো খেতে। হ্যাঁ, মানে মোমো ইচ্ছা তো আমার বেশি ফেভারিট, কিন্তু আয়াতের পাপা সেটাই নিয়ে আসে। তো স্যুপ ঢালার জন্য এখানে পাত্র খুঁজছিল আয়াতের পাপা। তো ছোট্ট আয়াতের কিউট কেতলিটা পেয়ে গেল, তো স্যুপ ঢাললো। আর এটা হলো চিকেন বল, যেটি খেতে অসাধারণ সুন্দর লাগে। তো ওটি বেশ ভালোই লাগে সস দিয়ে। ভাবি এখন কোথায় উঠে যাচ্ছে যেন, ভাবি একটা ইম্পর্টেন্ট জিনিস দেখাতে যাচ্ছে, সেটা হলো ভাবি নিয়ে আসছে, অবশ্যই দেখাবো। আর এদিকে আয়াতের বাবা তার মধ্যে মোমোটা ঢেলে ঢেলে নিচ্ছে। মা তো ঘুমিয়ে পড়েছে, যেহেতু আয়াতের বাবা দেরি করে বাড়ি এসেছে। এখন আমি ভাবি আর আয়াতের বাবা টুকটুক করে খাবো, বাড়িতে আর কেউ নেই। আর আমার ভাই দেরিতে আসবে, আর ভাই আসলেও এই সমস্ত খেতে চায় না, ও ডাইরেক্ট এসে দুটো ভাত খাবে আর বলবে আমার জন্য এসব রাখবি না। যাই হোক, এখন আয়াতের পাপার আমি সস বার করতে বললাম, সস দিয়ে মোমো খেতে তো বেশ ভালোই লাগে। আর এখানে তো ফোনে খুবই ব্যস্ত আয়াতের পাপা, আর জাস্ট ট্রাই করবে। আর ওখানে দেখো বারবার উঠে যাচ্ছে। আমি বললাম তুমি খুব ভালো ছেলে হও তো, আজকে আমি ক্যামেরা নিয়ে বসে পড়েছি, আমি ভিডিও করবো, তুমি বারবার উঠে আসবে। তো আমি গেলে একেবারে হয়ে যেত, সেটা দুবার লাগলো। হ্যাঁ,
আজকে ধরে সংসার করছে এই লোক, শ্বশুরবাড়ির সব কিছু সম্পর্কে জানে, তাই তো?
হুম।
কোথায় কি থাকে কি না থাকে। সংসার আজকের চার বছর, আর তাও আবার বিয়ের আগে থেকে আসা যাওয়া, মানে বিয়ের আগে থেকে শ্বশুর। এই দেখো, এই দেখো, ওখানে রাখো, ওখানে রাখো।
সংসার হবে এই জায়গায় রাখো। কোন কোন মোমোর কি টেস্ট আমি বলবো তাই।
উফ, গরম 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 গরম। ওয়া,
এইগুলো পুরো হয়ে গেছে সব থেকে ভাব কম হয়, ভাব হয়নি।
হয়েছে হলো ভাবি, ভাবি বসে আছে, মানে ভাবি মোমো বানিয়েছে, আর এদিকে আয়তে বাবা কিনে নিয়ে এসেছে। এ লোকের তো অন্য কোনো ক্ষমতা নেই কেনা ছাড়া, বানানোর ক্ষমতা তো নেই। তো এর থেকে এর ভিতরে চিকেন বেশি আছে।
এ তো পুরো হয়ে গেছে বেশি।
দেখো, পাতলা করে বেললেও তো হচ্ছিল না।
রুটি রুটি দিয়ে কতটা মোটা দেখেছো?
ওই ওখানটায় সব এক জায়গায় করেছি তাই।
আর শুধু শুধু চিকেন দিয়েছো, আর কিছু দাওনি?
না,
চিকেন আর পেঁয়াজ আদা রসুন।
পেঁচা পেঁচা কই
অল্প প্যাঁচ দিয়েছি তাই,
বেশি করে দিচ্ছি না।
অল্প করে দিয়েছি তাই।
আয়াতের পাপা এখন রিভিউ দেবে, ঠিক আছে?
টেস্ট ঠিক আছে, কিন্তু শক্ত।
মানে রুটি আরও পাতলা করতে হবে,
তো পাতলা করলে ছিঁড়ে যাচ্ছে।
টেস্ট ঠিক আছে।
কোনো একটা ইয়ে যেরকম।
কে জানে ওই যে জায়গাটা পুরো হয়ে গেছে সেই জায়গাটায় সব আটা একসাথে হয়ে গেছে, সেই জন্য তাই।
হুম।
গুড গুড, হবে হবে হবে, আরও নতুন নতুন কিছু করে খাবিও, ঠিক আছে? বলো ঠিক আছে।
ঠিক আছে, ওই ওই জায়গাটায় সব এরম মোড়াই মোড়াই নিয়ে আইসি না সেই।
যেহেতু আমি মেকআপ করেছি, আমার মেয়েকেও পড়ালে কেমন লাগে তোমাদেরকে দেখাই। সরো সরো, এই তো এই তো এই যে এই যে, ওয়াও, ঠিক আছে? এই যে বলো আমরা দুই বোন, আমরা হিজাবি ব্লগার, আমরা নিকাবি ব্লগার। এ দেখো বলো আমরা বোরখা লাভার। তারপর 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 ঠিক আছে? একটা মাম দাও, সবাই দেখুক, একটা মাম দাও। Thank you. কি বলতে হয়? ঠিক ঠিক। হুম, বলো ও পাপা I love you, বলো I love you বাবু।
ও।
দেখো তো আমাকে আর আমার মেয়েকে কেমন লাগছে, তুমি একটু বলো তো মাম্মা। মাম্মা বলো, বলো আসসালামু আলাইকুম, বলো একটু। দেখো চোখের পানি গড়িয়ে পড়ছে, পড়ে গিয়েছে। আয়াতের বোরকাটা কেমন লাগছে, সাথে আমারটাও কমেন্ট করে জানিও। এটি হলো সৌদি আরবের, সৌদি আরব বলে আরবের বোরকা, অ্যাকচুয়ালি হজ করতে গিয়ে আনা, আমার মামা এনেছিল মামার মেয়ের জন্য। তো এই গেটআপের বোরকা দেখো, সেটা সেট সেটিং, এটা এটা সেটিং কিন্তু এখানে পাওয়া যায় না। আমি অনেকটা মেরে রেখেছি, খুলে দেওয়া যাবে এগুলো। হ্যাঁ, এটা হলো মামার মেয়ে, আর খালামার মেয়ের আর একটা আছে। একটু বলো তো, বলো তো, বলো এই ফেরা ফেরা, বলো একটু লাইক করে দাও তো, বলো তো, হ্যাঁ বলো একটু কমেন্ট করে দাও তো, বলো টাটা আল্লাহ হাফেজ। আচ্ছা মাম দিয়ে দাও তো, বলো thank you. কি বলতে হয়? ওয়েলাম, ও welcome বলতে পারে না, তাই বলে ওয়েলাম ওয়েলাম, ঠিক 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 আছে। হুম, তাহলে একটু মনে করো তো মা, একটু দেখু করো, একটু সালাম ফিরো তো, সালাম ফিরো, হ্যাঁ ফেরো ফিরো, এই তুই সজ্জা, তুমি বলো, তুমি বলো, তুই সালাম ফিরো, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, টাটা।
ছোট্ট একটি মিনি ব্লগ দিলাম, অবশ্যই কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। আর আমার বৌদিকে পিছন দিকে দাঁত বার করছে, বাধ্য হয়ে আমি একটু হেসে দিলাম। সঙ্গ দোষে লোহা ভাসে। হ্যাঁ চলো, আল্লাহ হাফেজ।